সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগের খবরে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি জানিয়ে বিক্ষোভ করেছে যুব অধিকার পরিষদ। আজ বৃহস্পতিবার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করে এ বিক্ষোভ কর্মসূচি চলে। সেখানে অংশ নিয়েছেন গণ অধিকার পরিষদের শীর্ষ নেতারাও। এ সময় তারা বলেন, আব্দুল হামিদ একজন ফ্যাসিস্ট এবং জুলাই গণহত্যা মামলার আসামি। অভ্যুত্থানের নয় মাস পরও কিভাবে দেশ ত্যাগ করতে পারে?
রাষ্ট্রপতি ছিল, যার নামে মামলা রয়েছে, তিনি কিভাবে দেশ ছেড়ে পালালো, কারা তাদেরকে সহযোগিতা করেছে, আমরা তার জবাব চাই।
বিক্ষোভকারীরা ঘোষণা দেন, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি চালিয়ে যাবে। এর আগে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্র জানিয়েছিল, বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের টিজি তিনশো চল্লিশ নম্বর ফ্লাইটে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন আব্দুল হামিদ। এই খবর ছড়িয়ে পড়লে ফুঁসে ওঠে দেশের সাধারণ জনগণ। শুরু করে বিক্ষোভ, দাবি হয়ে ওঠে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ। Sharif Rahat, news desk, Hello Bangla.